মুর্শিদাবাদ জেলার একমাত্র গতিশীল সাহিত্য চর্চা কেন্দ্র মুর্শিদাবাদ জেলা কবিতা একাডেমির উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও অনুষ্ঠিত হয়ে গেল কবি, গল্পকার এবং তাদের পরিবারের সদস্যদের নিয়ে বনভোজন, ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা। বহরমপুর থানার নিয়াল্লিশপাড়া এলাকায় স্থানীয় একটি আমবাগানে এগারোতম বনভোজন, ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে জেলা এবং জেলার বাইরের কবি, গল্পকার এবং তাদের পরিবারের সদস্যরা অংশ নেন। সাহিত্য আড্ডা ছাড়াও উপস্থিত ছোট বড় প্রত্যেকের জন্য ছিল বালতিতে বল নিক্ষেপ, মিউজিক্যাল চেয়ার, হাঁড়ি ভাঙা এবং তাৎক্ষণিক কবিতা লিখন প্রতিযোগিতা। এই প্রতিযোগিতাগুলিতে সফল প্রথম তিনজনের হাতে তুলে দেওয়া হয় বাংলা সাহিত্যের দিকপাল কবি লেখকের লেখা কালজয়ী গ্রন্থ। এছাড়াও ছিল সান্ত্বনা পুরস্কার। এই বনভোজন এবং ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানগুলিকে কেন্দ্র করে কবি লেখকদের মধ্যে বিশেষ উন্মাদনা লক্ষ্য করা যায়।
আজকে হচ্ছে মুর্শিদাবাদ জেলা কবিতা একাডেমির দু হাজার চোদ্দো সাল থেকে যারা কবি, যারা লেখক, তারা এবং তাদের পরিবারের যারা সদস্য তাদের নিয়ে একটা বনভোজন করে থাকে। শুধু বনভোজন বললে ভুল হবে, সেই সঙ্গে বিভিন্ন রকম কিছু ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিকমূলক প্রতিযোগিতা থাকে, যেগুলো প্রায় ছোটোবেলায় যে সমস্ত প্রতিযোগিতাগুলোর সঙ্গে আমরা যুক্ত থাকি, সেরকম যেমন মিউজিক্যাল চেয়ার, হাড়ি ভাঙা, তারপরে আপনার তাৎক্ষণিক কবিতা লেখা, তারপর বালতিতে বল ফেলা ইত্যাদি যে সমস্ত খেলাগুলো আমরা খুব ছোটোবেলায় সঙ্গে আমরা যুক্ত, সেগুলোই আবার যাতে আমাদের ফিরে আসে সেই শৈশব কৈশোর, সেই স্মৃতিকে মাথায় রেখে বা ধরে রাখতে আমরা এই বনভোজনের পাশাপাশি সেগুলো সেখানে হয়ে থাকে। এবং যারা এই সমস্ত ক্রীড়া প্রতিযোগিতাগুলোতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয় তাদেরকে পুরস্কৃত করা হয়, সেই সঙ্গে বিশেষ সান্ত্বনা পুরস্কারও দেওয়া হয়। তবে আমাদের পুরস্কারের একটা বিশেষত্ব হচ্ছে, আমরা পুরস্কার হিসাবে বিভিন্ন কবি লেখকদের যে কালজয়ী কাব্যগ্রন্থ, গল্পগ্রন্থ, উপন্যাস বা তাদের লেখাগুলো রয়েছে, পুরস্কার হিসেবে সেগুলোই প্রতি বছর আমরা দিয়ে থাকি।
কে কে এসেছিলেন?
আজকে আমাদের মূলত যারা মুর্শিদাবাদ জেলা কবিতা একাডেমির সঙ্গে যুক্ত, সেই উনিশশো নিরানব্বই সালে স্থাপিত মুর্শিদাবাদ জেলা কবিতা একাডেমির সঙ্গে যারা প্রথম থেকে আছে বা এখনও রয়েছে, সেরকম নবীন প্রবীণ কবি, লেখক, গল্পকাররা এসেছিলেন। আমাদের জেলার বিভিন্ন প্রান্ত থেকে এসেইছিলেন, পার্শ্ববর্তী নদিয়া জেলা থেকেও যারা এই শিল্পচর্চার সঙ্গে, কবিতা চর্চার সঙ্গে যুক্ত, তারাও এসেছিলেন।
কি কি কর্মসূচি ছিল?
কর্মসূচি বলতে আমাদের তো মূলত ছিল বনভোজন, সেই সঙ্গে এই বাকি সময়টুকু বিভিন্ন যারা এসেছিলেন এখানে কবি, লেখক, তাদের পরিবারের সদস্যরা, তারা বিভিন্ন সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেয়, যেমন বালতিতে বল নিক্ষেপ, হাড়িভাঙা, মিউজিক্যাল চেয়ার, তাৎক্ষণিক কবিতা লেখা ইত্যাদি যে প্রতিযোগিতাগুলো, তাতে সবাই যারা এখানে উপস্থিত ছিলেন, ছোট বড় সবাই অংশ নিয়েছে।